হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আমার সেই ইউটিউব চ্যানেল মা মনসা সাউন্ড ডিজে কুন্তল। যাই হোক, আজকে একটা নতুন প্রবলেম দেখাবো 700 মেশিনের, ঠিক আছে? PBT 701 Stranger কোম্পানির একটা নতুন প্রবলেম দেখাবো। দেখো মেশিনটা কিন্তু কাজ নেই সেরকম, হ্যাঁ সব ফ্রেশ আছে। এটা হচ্ছে টাইগার সাউন্ডের মেশিন, ধারসোনা এই দিককার। আচ্ছা, আমি এটা সিরিজ লাইনে গুঁজলাম। মেশিনটা দেখো সব কমিয়ে দেওয়া আছে, কিন্তু একটা আওয়াজ ধরে আছে, আওয়াজ ধরে আছে। এটা কিভাবে সলভ করব? অনেকজনাই এরকম সমস্যার সম্মুখীন হয়েছো। যাই হোক, দেখো আওয়াজটা ধরে আছে, কিন্তু আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে তোমাদের মেপে দেখাচ্ছি কি কেস। এই সমস্যাটা সবারই হতে পারে, না হওয়ার কিছু নাই। আজকে একটা ভাইটাল সমস্যা আমি দেখাচ্ছি, বন্ধুরা দেখবে। হ্যাঁ দেখো, মাইনাস ভোল্টেজ হচ্ছে গিয়ে 31.9 আর প্লাস ভোল্টেজ হচ্ছে গিয়ে ঠিক আছে, একদম 47 48 থাকে, ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ দেখো, তো এর প্রবলেমটা কি? সব ঘেঁটে ঘুঁটে তোমরা দেখতে পারো, কিন্তু কোনো প্রবলেম সলভ হবে না। কিভাবে সলভ করবে এই প্রবলেমটা আমি ভিডিও করছি, তোমরা দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবে। দেখো এখানে কোনো শর্ট নেই, সুইচ বাল্ব কিন্তু জ্বলেনি, একদম মেশিন ওকে আছে। তাহলে এই আওয়াজটা কিভাবে মরবে বা এই আওয়াজটা কেন আসছে আর এই লাইটটা কেন জ্বলছে, ঠিক আছে? এর প্রবলেমটা আমি দেখাচ্ছি, দেখে নাও। হ্যাঁ দেখো, প্লাস পয়েন্টে ট্রানজিস্টারের ভোল্টেজ ঠিক আছে, মাইনাস পয়েন্টে দেখো 31.7, ঠিক আছে। এই প্রবলেমটা আমি সলভ করছি, দেখে নাও। তা আমি এখন ভিডিওটা একটু স্কিপ করছি, আমি জিনিসটা চেঞ্জ করি দিয়ে তোমাদের এখানে দেখাবো, ঠিক আছে? এই প্রবলেম যদি হয়, চেষ্টা চিন্তাভাবনা করবে যে ওই জিনিসটা খারাপ হতে পারে, যেদিকে সাইডে হবে সেই সাইডটা খারাপ হতে পারে, এরকম একটা চিন্তাভাবনা করে কিন্তু করবে। কিন্তু এটা আমাদের এক্সপিরিয়েন্সের বাইরে ছিল, আমি এটা আজকে পরীক্ষা করে দেখেছি, ওই জন্য তোমাদের এখানে বললাম। আচ্ছা, এখন ভিডিওটা স্কিপ করছি। যাই হোক বন্ধুরা, আমি ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিয়েছি, এরপরে মেশিনটা চালু করে আমি দেখাচ্ছি।
দেখো আর কোনো লাইট নাই, কিছুই নাই। আর ক্যাপাসিটার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এরপরে মেশিনটা বাজানো হচ্ছে, গান বাজাতো একটা। তা এই হচ্ছে প্রবলেম। আর দেখো ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা ভেতরে নড়ছে, মানে এটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এই ক্যাপাসিটারটা খারাপ হয়ে গেছে, এই কারণের জন্য এই আওয়াজটা ধরেছিল। যদি কোনো বন্ধুর এইরকম প্রবলেম হয়ে থাকে তা অবশ্যই এরকমভাবে দেখে তারপরে তোমরা কাজ করবে। যাক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টে জানাবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে। আমরা সমস্ত ধরনের মাইকের কাজ করে থাকি, মাইক লাইনের যাবতীয় কাজ আমরা করে থাকি। এরকম প্রবলেম যদি হয়, যদি না পারো আমাকে জিজ্ঞাসা করতে পারো বা আমার কাছে মেশিন নিয়ে আসতে পারো, আমি সারিয়ে দেবো। বন্ধুরা এটা প্রবলেম সলভ হয়ে গেছে, এবার বাজানো হচ্ছে।
এবার দেখ, মোবাইলটা ফোন যেতে যেতে বন্ধ হয়ে গেল দেখবি। আমি তাহলে বাজার থেকে এসে দেখছি বুঝলি।
এখন হবে না, বিকালে।